জীবনে একবার টানছিলাম একশো নয়ে, তারপরেও ডরায়, আবার ডরায়া বুঝছেন তো, ভয় পায়া আবার কমায় ফেলছিলাম। আসসালামু আলাইকুম, welcome to A B S rider. নতুন একটা এপিসোড দেখার জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। ইম্পর্ট্যান্ট ব্যাপারটা হলো, আমরা যারা বাইক রাইড করি তাদের সবার জন্যই বাইকের টায়ার খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। গত তিন বছর ধরে বাইক রাইড করছি, এখন পর্যন্ত বাইকের টায়ার চেঞ্জ করি নাই। পিছনের চাকার অবস্থাটা মোটামুটি খুবই খারাপ, because আমরা গ্রামে যারা থাকি তাদের গ্রামের প্রবলেমটা হলো রাস্তাঘাট বেশিরভাগ অংশেই খারাপ থাকে। সেক্ষেত্রে সেই রাস্তাটা সাময়িক মেরামতের জন্য বর্ষাকালে দেখা যায় যেটা করে, আপনার রাস্তার উপর রাবিশ, মানে রাবিশ বলা হয় ইংরেজিতে, রাবিশ বলা হয়। রাবিশটা হচ্ছে এত বড় বড় ভাঙা টাইলসের টুকরো, এগুলো রাস্তায় দিয়ে রাস্তাটাকে একদম বরবাদ করে ফেলে। তারপর এটার উপর দিয়ে আমাদের বাইক, যানবাহন যা আছে সব চালিয়ে যেতে হয়, হেঁটে যেতে হয়। অনেকে পা কাটে, রিক্সার টায়ার ফুটে যায়, রিক্সার চাকা নষ্ট হয়ে যায়। আর বাইকের চাকা টিউবলেস হলে মোটামুটি চলে, একটু নতুন হইলেও চলে। যদি একটু পুরাতন বাইকের চাকা হয়ে থাকে তাহলে মনে করেন যে আপনার তিন চার হাজার টাকা শেষ। সো আমার ক্ষেত্রে অনেকটা তাই হয়েছে। আমি টায়ারটা আরও এক বছরের মতো চালাইতে পারতাম, পারিনি, কারণ টাইলস লেগে এত বড় বড় সাইজের স্ক্র্যাচ পড়েছে। That's why আমার টায়ারটা চেঞ্জ করা ইমিডিয়েট চেঞ্জ করার দরকার। তো টায়ারটা চেঞ্জ করার জন্য বাইরে যাবো এখন। তবে কী টায়ার কিনছি সেটা, কী টাইপের টায়ার কিনছি সেটা আগে বলি। আমার বাইকের টায়ার চুজ করার জন্য আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কারণ ইউটিউবে আমার বাইকের নাম লিখে, টায়ারের নাম লিখে অনেকগুলো সার্চ করেছি, বাট সার্চ করে আমি যেটা পেয়েছি কোনো কাঙ্ক্ষিত কোনো ফল আমি পাইনি। এই ভিডিওটা দেখে আমি আমার বাইকের টায়ার চেঞ্জ করব, কোন ভিডিওটা দেখে আমি আমার টায়ার চেঞ্জ করব সেটা আমার মাথায় ধরছিল না। কারণ কোনো মানে মনোরঞ্জিত ভিডিও, বা যেটা দেখে আপনার মনকে বুঝাবেন যে এই ভিডিওটা দেখে আপনার ভালো লাগছে, এখন এই টায়ারটা আমি লাগাবো, এই টাইপের কোনো ভিডিও ইউটিউবে নেই। তো অনেক কিছু ভেবে চিন্তে ঠিক করলাম যে যাই দোকানে দোকানে আগে ঘুরে দেখি কী টাইপের টায়ার পাওয়া যায়। তো আমার বরাবরের ইচ্ছা ছিল যদি টায়ার চেঞ্জ করতে হয় পরবর্তীতে আমি এক সাইজ বড় টায়ার ইউজ করব। সো এক সাইজ বড় টায়ার ইউজ করার জন্য আমাকে যেটা করতে হবে, মাঝে মাঝে একটু একটু ভয়ের মধ্যেও ছিলাম, কারণ এক বড় ভাই বলছিল যদি এক সাইজ বড় টায়ার ইউজ করতে চাও তাহলে তোমার অবশ্যই বাইকের রিম চেঞ্জ করতে হবে। তো আমার এই ব্যাপারটা কেমন একটু ভয় ভয় লাগছিল। পরবর্তীতে আমি টায়ারের দোকানে গিয়ে যখন জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে না, প্রয়োজন নাই, আপনি এই রিমে ইউজ করতে পারবেন। আরেকটা ভয়ে ছিলাম, একশো, আমার বর্তমান টায়ারের সাইজ একশো দশ আশি সতেরো, কিন্তু আমি যেটা ইনস্টল করতে চাচ্ছি সেটা হচ্ছে একশো বিশ আশি সতেরো। তো এই টায়ারটা আমি অনেক খুঁজেছি, প্রায় এক মাস যাবৎ খুঁজেছি, কোথাও পাইনি। গতকাল পাইছি, এনে দিছে আমাকে। তো যে ভাইটা এনে দিছে তাকে যখন আমি বললাম আমার কনফিউশনের কথা যে আমি এই রিমের মধ্যে ইনস্টল করতে পারবো কিনা বা কোনো ঝামেলা হবে কিনা, তো ওই বড় ভাই একটা আশার আলো আমাকে দেখাইছে। আশার আলোটা এরকম যে ভাই আপনি নিয়ে যান, নিয়ে মোটা চাকাটা ইউজ করতে থাকেন, যদি কোনো প্রবলেম হয় আগামী তিন চার দিন চালান, যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি চাকাটা খুলে নিয়ে আসবেন, আমি আপনাকে একশো দশ সেকশনের আরেকটা টায়ার দিয়ে দিব নতুন। সো এরকম একটা আশাব্যঞ্জক খবর পাওয়ার পর বা এরকম একটা আশা জাগানো কথা শোনার পর তো এক সাইজ বড় টায়ার নিতেই হয়, তো নিলাম। ভাইয়ের কথা শুনে টায়ারটা নেওয়ার চিন্তা ভাবনা বা ডিসিশন আমি নিয়ে ফেলেছি। তো চলেন, অনেক কথা বলে ফেলছি, এখন বাইরে যাই। টায়ারটা আমার কেনা হয়ে গেছে, সো ওটা দেখাইতে পারি নাই। তো টায়ার নিয়ে চলেন দোকানে যাই, ইনস্টলেশনের দোকানে যাই, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাই টায়ারের ইনস্টলেশন, আর কোনো কাজ টাজ থাকলে ওগুলো দেখাবো। তাহলে চলেন এখন ঘরের ভেতর থেকে টাটা।
সো ব্রোস, বের হয়েছি বাসা থেকে, যাচ্ছি টায়ারটা চেঞ্জ করার জন্য। এখন আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের একদম মাঝখানে, মাঝামাঝি। যেহেতু হাইওয়েতে রাইড করতেছি, কথা খুব বেশি বলবো না। আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল যে আমার আগের টায়ারটা ঠিক কোন জায়গা থেকে নষ্ট হয়েছে, মানে কোন টাইলসগুলো তো পরে নষ্ট হয়েছে, আপনাদেরকে দেখানো দরকার ছিল। বাট দেখানোর জন্য যখন ক্যামেরা অন করি, ক্যামেরা অন করে দেখি ক্যামেরাতে মেমোরি কার্ড ইনসার্ট করা নাই। তো কপাল খারাপ, ইনশাল্লাহ যাওয়ার সময় আপনাদেরকে দেখায় দিব যে আসলে কোন জায়গায় প্রবলেমটা হয়েছিল। তো এখন যাচ্ছি হচ্ছে সেই টায়ারের গ্যারেজে, মোটরসাইকেলের গ্যারেজে টায়ারটা চেঞ্জ করব। তো টায়ার চেঞ্জ টেঞ্জ করি, তারপর বাকি কথা এখানেই বলবো, নয়তো একদম বাসায় গিয়ে কথা বলবো। সো এখন আপাতত tata।
A few moments later.
এখন আপনারা যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এই টায়ারটা আমি নতুন করতে যাচ্ছি। এই টায়ারটা হচ্ছে mrf ব্র্যান্ডের mrf zapper একশো বিশ আশি সতেরো এই সেকশনের টায়ারটি। এটা আগের টায়ারের চেয়ে এক সাইজ বড়। আর এখন যে টায়ারটি দেখতে পাচ্ছেন, এই টায়ারটি হচ্ছে আমার আগের টায়ার, যেটা খুলছে, এটা রিমুভ করে নতুনটা ইনস্টল করবে। সো দেখতে থাকুন পরবর্তীতে কি কথা।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But
Later.
So bros, আবার চলে ঘরের ভিতরে চলে আসলাম। টায়ারটা চেঞ্জ করতে গিয়ে আমার একটা বিড়ম্বনায় পড়তে হয়েছে। বিড়ম্বনাটা হলো, যখন টায়ারটা চেঞ্জ করার জন্য আমার চাকাটা খুললো, চাকা খোলার পর চেঞ্জ পকেটের পাশে চাকার যে একটা বিয়ারিং থাকে, তো বিয়ারিংটা এরকম ওই চেঞ্জ পকেট এরিয়াটা এরকম মানে এরকম মুভ করতেছিল, যেটা এরকম ফিক্সড হয়ে থাকার কথা। তো ওইটা খোলার পর দেখা গেল এটার ভিতরে যে বিয়ারিংটার, ওই বিয়ারিংটার মধ্যে মাত্র চারটা বল আছে।
আর বাকি বল হাওয়া। এত কয়েকদিন আমি এই চারটা বল দিয়েই বাইক চালাইছি। চিন্তা করেন কি পরিমাণ ভয়ানক ব্যাপার। বাই চান্স কোনো প্রবলেম হইতো, আমি তো তখন ভয় পাচ্ছিলাম আর আল্লাহর কাছে শুক্রিয়া জানাইতেছিলাম যে আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়নি। সো এই জিনিসগুলো মেনটেনেন্স করতে হয়। আসলে আমি প্রায় নয় মাস হয়ে গেছে বাইক সার্ভিস করাই নাই, যে কারণে হয়তো এই টাইপের একটা প্রবলেম আমার সাথে ঘটে গেছে। পরবর্তীতে দেখেন চেঞ্জ করা হয় কিভাবে, বেয়ারিংটাও চেঞ্জ করা লাগছে আমার। তাহলে চলেন দেখি কিভাবে বাইকের বেয়ারিং চেঞ্জ করা হয়েছে। So
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded.
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares. See me right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of
দেখলেন। তো এখন হলো বিদায় নেওয়ার পালা। অনেক কিছু দেখছি, ব্লগটা মনে হয় একটু বড় হয়ে যাচ্ছে, ব্লগ করতে চাইছিলাম না, তারপরেও টায়ারটা চেঞ্জ করা নিয়ে আস মনে করলাম যে করা দরকার। টায়ার চেঞ্জ করার দুই দিন পর ভিডিও করতেছি। ভিডিও করার আগে বলছিলাম শর্ট একটা রিভিউ দিব। শর্ট রিভিউটা হলো ছোট একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হলো, তবে আমি যতটুকু জানি একটু মোটা সেকশনের টায়ার যেহেতু আমি ইনস্টল করেছি, দুই একটা অসুবিধা আমার পড়তে হবে। দুই একটা অসুবিধার মধ্যে সবচেয়ে বড় অসুবিধাটা হলো বাইকের মাইলেজ কিছুটা কমবে। আগে যদি আমি বাইকের মাইলেজ ফোরটি ফাইভ পেতাম, এখন পাবো আমি ফোরটি বা forty two kilometre per litre. আর আরেকটা প্রবলেম, হয়তো টপ স্পিড কমে যেতে পারে। টপ স্পিড কমে যাক সেটা আমার মাথা ব্যথা না, কারণ আমি বাইক টানাটানি করি না। জীবনে একবার টানছিলাম একশো নয়ে, তারপরেও ডরায় আবার ডরায় বুঝছেন তো, ভয় পায়া আবার কমায় ফেলছিলাম। That's why বাইকের টপ স্পিড কমে যাক সেটা নিয়ে আমার দুঃখ নেই, মাইলেজটা যদি একটু <laughs> ঠিকঠাক হয় তাইলে। যাই হোক, মাইলেজ কমবে সেটাও স্বাভাবিক, কারণ একটা বড় সেকশনের টায়ার ঘোরাইতে তার নিশ্চয়ই কষ্ট হবে, যে কারণে মাইলেজ কমবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ABS RIDER-এর সাথেই থাকবেন। সো গুড বাই, আল্লাহ হাফিজ।